নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সিআইএসএফ এর তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে সিআইএসএফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, সিআইএসএফ এক হাজার একশো তিরিশটি পদে সরাসরি নিয়োগ, লাস্ট ডেট আবেদন ফিল আপ দেখে নিন। কেন্দ্রীয় সরকারের সিআইএসএফ কিংবা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স আধা সেনাতে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নির্দেশিকা অনুসারে মোট এক হাজার একশো তিরিশটি কনস্টেবল ফায়ারম্যান পদে প্রার্থীদের নিয়োগ নেওয়া হবে। এই পদে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে, আবেদনের পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। সিআইএসএফ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সরাসরি সিআইএসএফ কনস্টেবল নিয়োগ। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএসএফ হল কেন্দ্র সরকার কর্তৃক পরিচালিত নিরাপত্তা রক্ষা বাহিনী। এই বিভাগের মূল কাজ হল ভারত সরকারের গুরুত্বপূর্ণ বিভাগ নিরাপত্তা সুনিশ্চিত করা। আর আজকের এই ভিডিও অনুসারে সিআইএসএফ এই ফায়ার কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আসুন এবার দেখে নেই সিআইএসএফ আবেদনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আবেদনের শুরুর তারিখ হলো তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ কত? তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মোট শূন্যপদ কতগুলো আছে? এক হাজার একশো তিরিশটি। পে লেভেল বেতন কত? পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা করে বেতন। ফর্ম আবেদন পদ্ধতি কি রয়েছে? অনলাইন পোর্টালে অফিসিয়াল। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ব্যাপারে কি বলা হয়েছে আসুন দেখে নেই এবার আবেদনের যোগ্যতার ব্যাপারে। সিআইএসএফ কনস্টেবল পদে নির্বাচনের জন্য বেশ কিছু ধাপ অবশ্যই অবলম্বন করতে হবে। সেই ধাপগুলি হলো প্রার্থীদের শারীরিক দক্ষতার পরীক্ষা, প্রার্থীর শারীরিক ফিটনেস পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশন, লিখিত পরীক্ষা। প্রার্থীদের যে সকল ন্যূনতম যোগ্যতাগুলি অবশ্যই রাখতে হবে তা হলো, এক নম্বরে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকার স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণী পাশ করে থাকতে হবে বিজ্ঞান বিভাগের সঙ্গে। দুই নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। অবশ্য সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে বয়সের বিশেষ ছাড় রয়েছে। Application process for C I S F constable two zero two four কীভাবে আবেদন করবেন আসুন দেখে নেই। সিআইএসএফ কনস্টেবল ফায়ারম্যান পদে আবেদনের জন্য প্রথমে আপনাকে official portal C I S F R E C double T dot C I S F dot gov dot ইনে প্রবেশ করতে হবে। এখানে হোম পেজেই আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। এরপর লগ ইন অপশনে ক্লিক করলে আপনার কাছে নিউ রেজিস্ট্রেশন অপশন চলে আসবে এবং তাতে ক্লিক করুন। এরপর প্রয়োজনীয় তথ্য দিয়ে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং মূল আবেদনপত্রে প্রবেশ করুন। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে আবেদন মূল্য অনলাইন মাধ্যমে পেমেন্ট করতে হবে। সাধারণ ক্যাটাগরির প্রার্থীদের জন্য আবেদন মূল্য ধার্য হয়েছে একশো টাকা। তবে অনগ্রসর এবং তপশিলি জাতি প্রার্থীদের জন্য কোনো রকম আবেদন মূল্য লাগবে না। ফর এনি কিউরিস হেল্পলাইন, আপনাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনারা zero double one two four three double six four three one, zero double one two four three zero seven nine double three এই নম্বরে কল করতে পারেন, অথবা C I S F R E C double T at the rate C I S F dot gov dot in এখানে আপনারা মেল করেও জানতে পারবেন। আবেদন প্রক্রিয়া শেষে আবেদনপত্রের এক কপি প্রিন্ট আউট ভবিষ্যতে রেফারেন্সের জন্য রেখে দিন। তাই যোগ্য হয়ে থাকলে অবশ্যই সুযোগটাকে কাজে লাগান এবং নিজের স্বপ্ন পূরণ করুন দেশের সেবা করার জন্য। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সিআইএসএফ এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। এই ব্যাপারে আরও জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।